নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম সেরা প্রাইভেট চাকরির খবর। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাড্ডা, আপনারা লাইভ মেসেজের মাধ্যমে আপনারা চাকরিটা এখানে দেখাই দিলাম। এখানে আপনারা ভাই এবং বোন যারা, তাছাড়া আপনারা স্টুডেন্ট, House Wife যারা আসুন, আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা এক হাজার থেকে শুরু করে এখানে আপনাদের চার হাজার অবধি এখানে আপনাদের ডেইলি ইনকাম থাকবো আপনারা, এবং পেমেন্ট যেটা আপনারা দেখতে পারা এটা উইকলি থাকবো। আমি শ্রীভূমি থেকে একটি অনলাইন জব আছে, ছেলে মেয়ে, students, House Wife সবাই পারবে, যেখানে আপনারা স্যালারি দেবো এক থেকে চার হাজার অবধি আপনারা ডেইলি ইনকাম এবং এটা উইকলি পেমেন্ট। আমার যেখানে আপনারা দেখতে এটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। কাজটাকে আপনারা সম্পূর্ণ ডিটেলস করে দিলাম এবং আপনারা যে কোনো চাকরি আগে আপনারা ভেরিফাই ভেরিফাই করবা, তারপরেই এখানে আপনারা অ্যাপ্লাই করবা। তো আপনারা দেখতে পারবা এখানে কাজটা হলো একটা আপনারা কোম্পানি দেওয়া আছে, ইয়েসবিস কোম্পানি, যেটা ডেলি ইনকাম আপনারা এক থেকে চার হাজার অবধি আপনাদের ইনকাম আছে এবং উইকলি পেমেন্ট প্রত্যেক টুয়েসডে আপনাদের এখানে মঙ্গলবারে আপনাদের এখানে পেমেন্ট দেওয়া হইবে। অনলাইনে এটা কোনো জিনিস কিনা বা বিক্রি নয়, তো আপনারা এখানে কোনো মার্কেটিংয়ের কাজ না, আপনারা কেনা বিক্রির কোনো কাজ নাই এখানে। নো টার্গেট, আপনাদের কোনো ধরনের এখানে কাজ নাই। কাজটা হলো আপনারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ পোস্টিং করা। তো আপনারা এখানে পোস্ট যে তো আপনারা এখানে কোনো মার্কেটিংয়ের কাজ না, এখানে আপনাদের পোস্ট করা কাজ, মিটিংয়ের সব কাজ বলে দেওয়া হবে। এবং মিটিংটা হলো জুমের মাধ্যমে, আপনারা যেটা জুম অ্যাপ আছে এই জুমের মাধ্যমে আপনারা এখানে মিটিং হইব এবং আপনারা এখানে ট্রেনিং থাকবো, ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা এখানে কাজটা করতে পারবা। এবং ওয়েডনেসডে, ফ্রাইডে ছেলেরা হলো Tuesday, Thursday, Saturday. Contact number দেওয়া আছে, আপনারা এই যে নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন nine nine five seven zero seven five eight nine one. এই নম্বরে আপনারা এখানে নো কল, অনলি হোয়াটসঅ্যাপ, এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবা। তো এই নম্বরে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করবা, এখানে মেনশন করা আছে। তারপরেই কিন্তু আপনারা অনেকে আসুন কল করুন, এখানে আপনারা কোনো ধরনের কল করবেন না, আপনারা লেগে এটা সুবর্ণ সুযোগ আছে। যেটা কোম্পানির নাম দেখতে এটা এসবিস থেকে এখানে আমার ভাই বোন এবং স্টুডেন্ট, House Wife যারা ঘরে বসে আছেন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। তো এটাই ছিল আজকে চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা, এই কাজটা আপনারা মাত্র টেন পাস করে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে অফিসের মধ্যে কাজ থাকবো, আপনারা দেখতে কনস্ট্রাকশন কোম্পানি থেকে জব ভ্যাকেন্সিটা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একদম স্কিপ করবা না। তো job opportunity in a construction company, তো কনস্ট্রাকশন কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, কোয়ালিফিকেশন আপনারা যেটা দেখতে এটা টেন পাস, টুয়েলভ পাস। তো যারা আপনারা টেন পাস আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন।
তো আপনাদের এখানে টেন পাস করে কাজ করার সুযোগ আছে। রিকোয়ারমেন্ট আপনারা দেখতে মাস্ট have computer knowledge. আপনারা যদি বেসিক কম্পিউটার নলেজ জানা থাকে, তাহলে আপনারা কিন্তু এই চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এখানে ইন্টারভিউ দিবা, আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্স করাইব। এখানে আপনাদের একটা জিনিস, ফ্রেশার্স এখানে এক্সপিরিয়েন্স কোনো মেনশন করা নাই। তো ফ্রেশার্স যারা আছেন, আপনারা লাগি সুখবর, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর যেটা আমাদের যেটা local job update Facebook page আছে, এখানে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। যারা যারা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে মেসেজ করবা, আপনারা এই নম্বরটা দিয়ে দিব। আপনারা আবার অনেকে আসুন গিয়া কমেন্টের মধ্যে আপনারা কমেন্ট করুন ইউটিউবের মধ্যে, তো কমেন্টে আপনারা নম্বর দিতাম না, শুধু আপনাদের এখানে যেটা আপনাদের ফেসবুক পেজ আছে, এই ফেসবুকে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিব। তো আপনারা এখানে এই অপরচুনিটি আপনারা এখানে মিস করবেন না, আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে মেসেজ করবা। এবং এই চাকরিটা শিলচর মেহেরপুরের মধ্যে।